ওয়াকাসান দিহাকা, তাদেরকে দেওয়া হবে কাসান, পিয়ালা, দিহাক, যে পিয়ালাগুলো সারিবদ্ধ থাকবে এবং এগুলি ভরপুর থাকবে, মদ দিয়ে ভরপুর। কি দিয়ে ভরপুর? মদ দিয়ে ভরপুর। কেন? তার কারণ হচ্ছে, দেখুন, পৃথিবীতে যেই জায়গার মধ্যে নারী ফাংশন আছে, নারী কারবার আছে, ওই জায়গার মধ্যে মদ আছে। এই পরস্পরের সাথে একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা হলো, যত বেশি মদ খায় মানুষ তত নাকি যৌন চাহিদা বৃদ্ধি পায়, এজন্য মদ খায়, এ কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন পরকালে কি করবেন? দিয়ে দিবেন। এগুলি মানুষদেরকে আল্লাহ তাআলা এগুলি বলে কি করতেছেন? জান্নাতের প্রতি আকর্ষণ সৃষ্টি করতেছেন। তোমাদের অন্তরের মধ্যে যেন লালসা সৃষ্টি হয়, লোভ সৃষ্টি হয়, তোমাদের মনের মধ্যে আগ্রহ স্পৃহা তৈরি হয়, আমি সেখানে যাব। যদি এ সকল শোনার পরে মনের মধ্যে আগ্রহ স্পৃহাই না আসে, তাহলে তো এসব আলোচনার কোনো মূল্যায়ন হলো না। আপনাদের কি আসে? কথা কয় না, আসে? হ্যাঁ, অপেক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এখন এই জায়গার মধ্যে একটি প্রশ্ন আছে, বিরক্ত হইতেছেন নাকি খুব? একটা প্রশ্ন আছে, সেটি হলো পৃথিবীর মধ্যে মদ এটি কি হালাল না হারাম? 10, 15, 20, 30 নারী একসঙ্গে রেখেছেন, হালাল না হারাম? তো পরকালে আল্লাহ তাআলা যে দিবেন, হাদিসের মধ্যে এসেছে কমপক্ষে দুইজন, ঊর্ধ্বে না, এর উপরে থাকবে। বিভিন্ন কোনো কোনো রেওয়ায়তের মধ্যে এসেছে 70 জন, বেশিরভাগ রেওয়ায়তে, কোনো কোনো রেওয়ায়তে এর চেয়েও বেশি আছে। পৃথিবীর দুইজন, জান্নাতের 70 জন, তাহলে মোট কতজন হলো? 72 জন। আল্লাহ তাআলা চাইলে এর চেয়ে আরও বেশি দিতে পারেন। তো দুনিয়ার মধ্যে যে জিনিস অবৈধ, মদ অবৈধ, একাধিক নারী অবৈধ, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই মদই দিবেন, একাধিক নারী দিবেন, কেমন হলো না? না, লক্ষ্য করুন বিষয়টি। সর্বপ্রথম কথা হচ্ছে আল্লাহ তাআলা কোনটি হারাম করবেন আর কোনটি হালাল করবেন, এটি একমাত্র এখতিয়ার কার? আল্লাহ তাআলার। যার কারণে আমাদের ইসলামের মধ্যে এমন অনেক বিষয় রয়েছে যেগুলি হালাল, কিন্তু আগেকার উম্মতদের জন্য সেগুলি হালাল ছিল না, হারাম ছিল, আমাদের জন্য তা হালাল করে দেওয়া হয়েছে। আবার এমনও বিষয় রয়েছে যেগুলি আমাদের জন্য হারাম, কিন্তু আগেকার উম্মতের জন্য হালাল করা হয়েছিল। শুধু আগের উম্মত নয়, বরং আমাদের মধ্যেও যে সকল বিষয়গুলি রয়েছিল এক সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, কিছুক্ষণ পরে সেটি আমাদের জন্য বৈধ হয়ে গিয়েছে। যেমন উদাহরণস্বরূপ বলি, ঠিক দুপুর 12টা কিংবা 12:30 সূর্য মধ্য আকাশে, নামাজ পড়া যাবে না, মাকরুহ হবে। যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে গেল, এখন নামাজ পড়া কি শুধু বৈধ নাকি ফরজ হয়ে গেছে? জোহরের নামাজ ফরজ। আপনি হজ করতে গিয়েছেন, কোনো এহরাম বেঁধেছেন, কোনো বস্তু শিকার করতে পারবেন না, এহরাম খুলে ফেলেছেন, আপনি শিকার করতে পারবেন। ঈদের দিন আপনি ফজরের নামাজ পড়েছেন, ফজরের নামাজের পর থেকে নিয়ে ঈদের নামাজের আগ পর্যন্ত কোনো নামাজ আছে? একটু পরে নামাজটা পড়তেছেন। ঠিক এইরকমভাবে বহু বিধান এমন রয়েছে যেগুলি একটু আগে অবৈধ থাকে, কিছুক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিন সেটি কি করে দেন? বৈধ করে দেন। তো দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তা অবৈধ রেখেছেন কোনো কারণবশত, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেটি কি করে দিবেন? এক। দ্বিতীয় কথা হচ্ছে, দুনিয়ার মধ্যে মদ, এটি যে আল্লাহ তাআলা হারাম করেছেন কেন? মদ যদি মানুষ খায়, মানুষটা খুব সুন্দর হয়ে যায় না? কি হয়? মাতাল হয়ে যায়, ভুল কথা বলে, অশ্লীল কথা বলে, মিথ্যা কথা বলে, আর একজনকে মারতে যায়, রাস্তার মধ্যে চিত হয়ে শুয়ে থাকে, ট্রেন থামাতে যায়, প্লেন নামাতে চায়, পানির উপর দিয়ে হাঁটতে চায়। আছে না সমস্যা? বহু রকম সমস্যা। কিন্তু জান্নাতের মদের তো এই বৈশিষ্ট্য না, বরং জান্নাতের মদের বৈশিষ্ট্য কি? আল্লাহ তাআলা বলেছেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজাফুন। এ মদ যদি খায় মাথা ব্যথা হবে না। এবং শুধু তাই নয়, তারপরেও আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা কিযাবা ওয়াকাসান দিহাকা। ওদেরকে যে দেওয়া হবে মদের পিয়ালা, এগুলি খেয়ে তারা কোনো ভুল কথা বলবে না, যার কারণে লা ইয়াসমাউনা ফিহা, জান্নাতীরা কখনো শুনতে পাবে না সেখানে লাগওয়ান, কোনো অহেতুক কথা, ওয়ালা কিযাবা, কোনো মিথ্যা কথা শুনতে পাবে না। যে মদ খেয়ে মাথা নষ্ট হয়ে গিয়েছে, এক এক সময় এক এক কথা বলে, এ ধরনের কোনো বিষয় সে মদের মধ্যে নাই। এরপরে তৃতীয় আরেকটি বিষয় হচ্ছে এই, লক্ষ্য করুন, পৃথিবীতে স্ত্রী আপনার ঘরের মধ্যে রয়েছে, তার সঙ্গে আপনি আনন্দময় প্রেমসুলভ আচরণ করবেন, কথাবার্তা বলবেন, এটি কি বৈধ নাকি ভালো? শুধু বৈধ নয়, বরং অনেক উত্তম, এর মধ্যে সোয়াব রয়েছে। সুবহানাল্লাহ বলেন না, সোয়াব আছে। এখন এই যে ভালো যে কাজ আপনার জন্য, আপনি একজন চাকরিজীবী, চাকরি করেন, ব্যবসায়ীজীবী, ব্যবসা করেন, তো সকালবেলা যখন আপনি অফিসে যাবেন কিংবা ব্যবসার স্থলে যাবেন, সে সময় কি ব্যাগের মধ্যে বউটারে ভরে নিয়ে যাবেন? আমার কথা কি বুঝতেছেন? কেন? আপনি যদি আপনার কর্মস্থলে তাকে নিয়ে যান, আপনি তো কর্ম করতে পারবেন না, ওরে নিয়ে ব্যস্ত থাকবেন, আপনার কাজ ঠিকঠাক মতো হবে না, আপনার কাজের মধ্যে ব্যাঘাত ঘটবে, আপনি বেতন কম পাবেন।
আপনার আজুরা কম হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে না। কারণ তাকে নিয়ে আপনি যদি ফিকির থাকেন, আপনি ব্যবসা করবেন কখন, কাজ করবেন কখন? কিন্তু যখন আপনি কাজ শেষ করে ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনি ফিরে এসেছেন, আপনার কর্মস্থল থেকে, চাকরির জায়গা থেকে আপনি ফিরে এসেছেন বাড়িতে, এখন আপনি ফিরি, আপনার কোনো কাজ আছে, কোনো ব্যবসা আছে? এখন আপনি তাকে সময় দেন, তার সঙ্গে আনন্দ ফুর্তি করেন, মহব্বত প্রেম নিবেদন করেন, ভালোবাসা করেন, যা করেন, আপনার আর কোনো কাজের ব্যাঘাত ঘটবে না, কোনো সমস্যা হবে না। তো ঠিক ওই রকমভাবে মানুষের পৃথিবীর জীবন, এটি হচ্ছে মানুষের কর্মস্থল। এই জায়গার মধ্যে আপনাকে যদি মদ অনুমতি দেওয়া হয়, একাধিক নারী অনুমতি দেওয়া হয়, আপনি তো পরকালে কোনো কাজই করবেন না, সারাদিন মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকবেন, পরকাল আপনার ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট একটি সময়ের জন্য সেগুলিকে নিষিদ্ধ রেখেছেন। কিন্তু কর্মস্থল থেকে ফিরে আসলে নিজ বাসগৃহে যেমন আপনার জন্য সব কিছু বৈধ হয়ে যায়, কাজের কোনো ব্যাঘাত ঘটবে না, আপনার কোনো কাজ নাই, ঠিক ওই রকম যখন জান্নাতে চলে যাবেন, আপনার তার কোনো কাজ নাই, কোনো আমল নাই, সেই জায়গার মধ্যে আমল যা করার পৃথিবীতে তো হয়েই গিয়েছে, সেখানে শুধু খাবেন আর ফুর্তি করবেন, থাকবেন, আপনার আর কোনো সমস্যা হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে কী রেখেছেন, সেগুলির বৈধতা রেখেছেন।